তুমি শুধু চুপচাপ পড়ে যাও, শুধুমাত্র পড়াশুনো করো, বাইরে কে কী বলছে কান দিও না। মনে রেখো, সময়ের আগে কখনোই সূর্য ওঠে না আর উঠবেও না। একটা নির্দিষ্ট টাইমেই সূর্যোদয় হবে। যদি আজ দিনরাত এক করে শুধুমাত্র পড়াশুনো করো, যদি মন না বসে তবুও পড়াশুনো করো, তো সফলতা একদিন অবশ্যই তোমার কাছে আসবে। সৃষ্টিকর্তা কখনোই কাউকে ঠকাবে না। যে ঠিক যতটা পাওয়ার যোগ্য তাকে ঠিক ততটাই দেবে। পরিশ্রম তোমাকে করতেই হবে, বিনা পরিশ্রমে কোনো কিছুই হবে না। যদি আজ কষ্ট করো, আজ ভালো করে পড়াশুনো করো, তো কালটা অবশ্যই ভালো হবে, সুন্দর হবে। সফলতা ততক্ষণ তোমার কাছে আসবে না যতক্ষণ না তুমি এই চারটা স্টেপ ফলো করছো। প্ল্যান, অ্যাকশন, ডিসিপ্লিন আর কনসিস্টেন্সি। এই চারটা স্টেপ একটা একটা করে ওকে করো, দেখবে অটোমেটিকলি সাকসেস তোমার কাছে আসবে। এবার এই চারটার মধ্যে যদি একটা মিসিং হয়ে যায় তাহলে সফলতা কখনোই তোমার কাছে আসবে না। এই চারটাই হলো মেন ভাইটাল পয়েন্ট। এই চারটা স্টেপ পরপর ফলো করো। Proper planning, proper action, discipline হয়ে কনসিস্টেন্সি লেগে থাকা, বাস এটাই হলো সফলতার মন্ত্র।